দেশে প্রবাসে যিনি যেখানে আছেন, যিনি যেখান থেকে আমার লাইভ প্রোগ্রাম দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও আল্লাহ পাকের রহমতে আমিও ভালো আছি। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত পরিবার, খাদিজাতুল কোবরা বালিকা এতিমখানা ও মাদ্রাসা পরিবার, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। এক্ষণে আমার লাইভ প্রোগ্রামে আসার একটা বিশেষ উদ্দেশ্য হলো, আগামী পয়লা দোসরা তেসরা ফাল্গুন অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত পরিচালিত সিলসিলায় ফুরফুরা শরীফের মতাদর্শের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া রহমানিয়ার বাৎসরিক ইসালে সওয়াব। এ ব্যাপারে আপনারা সকলে অবহিত আছেন, অবগত আছেন। এরপরেও আমি জামিয়া রহমানিয়ার বাৎসরিক ইসালে সওয়াবকে বিশেষভাবে স্মরণ করাচ্ছি। আগামী শুক্রবার, শনিবার এবং রবিবার জামিয়া রহমানিয়ার ইসালে সওয়াবের বাৎসরিক নির্ধারিত তারিখ। আপনাদের সকলকে আমি উক্ত ইসালে সওয়াবে বিশেষভাবে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা পয়লা দোসরা তেসরা ফাল্গুন জামিয়া রহমানিয়ার ইসালে সওয়াবে আসুন। বিশেষ করে তিন তারিখে আপনারা তো জানেন যে মাগরিব বাদ মুফতি সাহেব জেকেরের মজলিস করেন এবং সেই জেকেরের মজলিসে লক্ষাধিক মানুষের সমাগম হয়। আসরের নামাজের পরপরই আমি তৃতীয় তারিখে অর্থাৎ তেসরা ফাল্গুন জামিয়া রহমানিয়ার ময়দানে হাজির হওয়ার জন্য আবেদন করব। আমিও ইনশাল্লাহ আপনাদের সাথে থাকব। ফাল্গুন মাসের দুই তারিখ অর্থাৎ ইসালে সওয়াবের দ্বিতীয় দিন আমি আনুমানিক রাত এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত থাকব এবং ফাল্গুন মাসের তিন তারিখ অর্থাৎ ইসালে সওয়াবের শেষ রাত সারা রাতই ইনশাল্লাহ আপনাদের সাথে থাকব। আপনাদের সকলকে আমি বিশেষভাবে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা বাৎসরিক ইসালে সওয়াবের মাহফিলে যোগদান করুন এবং ইসালে সওয়াবের মাহফিলকে সাফল্যমণ্ডিত করে তুলুন। সেই সাথে আর একটা কথা আপনাদের স্মরণ করাবো, যেসব ভাইয়েরা প্রবাস জীবনে আছেন, বিভিন্ন স্টেটে আছেন বা বিভিন্ন কান্ট্রিতে অবস্থান করছেন, আপনারা অন্তত ইসালে সওয়াবের তৃতীয় রাতটা ইসালে সওয়াবের ময়দান থেকে যে লাইভ টেলিকাস্ট হবে, এই লাইভ টেলিকাস্টে আপনারা থাকবেন, শেয়ার করবেন এবং ইসালে সওয়াবের ময়দানে সারা রাত যে ওয়াজ নসিহত হয়ে থাকে এবং মানুষ বিপুল পরিমাণ জামিয়া রহমানিয়ার উন্নতির জন্য দান দাক্ষিণ্যতা দিয়ে থাকেন, আপনারা টোটাল প্রোগ্রামটা দেখবেন, শেয়ার করবেন এবং উপভোগ করবেন, আনন্দ লাভ করবেন। এইটুকু আমার দাবি। পাশাপাশি সোশ্যাল মিডিয়াতে যারা সোশ্যাল মিডিয়া ইউজ করেন, আপনারা এই কটা দিন ব্যাপকভাবে জামিয়া রহমানিয়ার ইসালে সওয়াবের প্রচার প্রসারটা করুন। সর্বশেষ সকলকে আন্তরিক সালাম, শুভেচ্ছা, অভিনন্দন ও মোবারকবাদ জানিয়ে আমি আজকের লাইভ প্রোগ্রাম শেষ করছি।